Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খান আর চিত্রনায়িকা অপু বিশ্বাস দুজনের বন্ডিংটা আমাদের মনে হয় না আর নতুন করে বলবার কিছু আছে। প্রতিবারই সুপারস্টার শাকিব খান যখন দেশের বাইরে থেকে আসেন, ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও কিন্তু বিয়ের সাজে সেজে থাকেন, এটা আমরা প্রতিবারই লক্ষ্য করেছি। এবার দুজন দুজনকে কথা দিলেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সুপারস্টার শাকিব খান বললেন, আবরাম খান জয়ের জন্য তারা এখন থেকে সবকিছু করবে, জয়ের ভবিষ্যৎ গড়বার জন্য তারা সুনিশ্চিত চেষ্টা করবে যেন জয় কখনো একা ফিল না করে। ঢালিউড কুইন অপু বিশ্বাস চান সুপারস্টার শাকিব খান এমনভাবেই তাকে বুঝুক, এমনভাবেই তার সঙ্গে থাকুক। আর তাই তো ছেলে নয় বছরে পা দিলে এবার কিন্তু তারা নিজেরা একটা সমঝোতায় আসলেন। শাকিব খান বললেন, যা কিছুই হবে, যা কিছু হয় ভালোর জন্য হয়। আশা করছি বাকি দিনগুলো জয়ের জন্য খুব ভালো হবে। তুমি সিঙ্গাপুরে ওকে ভর্তি করার ব্যাপারটা অনেক ভালো সিদ্ধান্ত নিয়েছো। বাংলাদেশে থাকলে জয়ের পড়াশোনায় অনেক বেশি ব্যাঘাত হতো। এখানে মানুষরা একটু ভিন্নভাবে চিন্তা করে, কিন্তু বিদেশে থেকে তো আমি দেখেছি বিদেশে মানুষের ভাবনা চিন্তা, তাদের চাল চলন আচরণ অবশ্যই অনেক বেশি ভিন্ন। আমাদের দেশও অনেকটা আগের চাইতে ভালো, কিন্তু তারপরেও ছেলে জয় এখন বড় হচ্ছে, ওর দিকে আমাদের অনেক বেশি ফোকাস করা উচিত। কাজ তো করতেই হবে, কাজ আমাদের এখন বাকি যে সময়টা আছে কাজের বাইরে কিছু চিন্তা করার অবকাশই নেই, কারণ আগামী দশ বছরই আমরা খুব ভালো ভালো কিছু কাজ করতে পারবো। তারপরে তো আমাদের বয়সটা বোঝাই যাবে যে বয়স হয়ে গেছে, তখন আমরা ইচ্ছে করলেও আর হিরো করতে পারবো না, তুমিও নায়িকা করতে পারবে না। অপু বিশ্বাস বলেন, নায়িকা কিংবা নায়ক ছাড়া আমরা আর কোনো কাজ করব না, আমরা দর্শকের মনে নায়ক নায়িকা হিসেবেই শেষ সময়টা পার করব। বোন ভাবি এগুলো আমাদের করা দরকার নেই। আর যে জন্যই তো আমরা কিন্তু বিজনেসগুলো দাঁড় করাচ্ছি, যাতে আমাদের সিনেমার পরবর্তী সময়টা আমরা বিজনেসে মন দিতে পারি। অপু বিশ্বাসের কারণেই শাকিব খান এতগুলো বিজনেস করছেন, কারণ শাকিব বিজনেস বোঝে না, সে শুধু তারকা খ্যাতি চেয়েছিল, কিন্তু অপু বিশ্বাস জানে কিভাবে ব্যবসাকে দাঁড় করাতে হয়, কারণ তার পরিবার ব্যবসায়িক পরিবার ছিল। আর এ কারণেই অপু বিশ্বাস একটু একটু করে শাকিব খানকে বিজনেসে নিয়ে এসেছে। রিমার্ক হারলেন থেকে শুরু করে তাদের বুটিক শপ, তাদের পার্লার, সেলুন সবকিছুই, এবং এগুলোর জন্য যেসব প্রোডাক্ট দরকার সব প্রোডাক্টগুলো তাদের, অর্থাৎ তাদের কাছে ছেলে হোক মেয়ে হোক যারাই তাদের পার্লারে আসবে সেই পার্লার থেকে তারা সাজেস্ট করবে কোন জিনিসগুলো কিনতে হবে এবং সেই জিনিসগুলো কোথায় পাওয়া যাবে সেটাও তাদের তাদের থেকেই কিনতে হবে। তা যা তার মানে ইউনিক যে সমস্ত এক্সক্লুসিভ কাস্টমার তাদের কাছে আসবে তারা অবশ্যই সেই এক্সক্লুসিভ জিনিসগুলো ও তাদের কাছ থেকে কিনবে। তার মানে কি, বিজনেসের মার্কেটিং কিন্তু হয়েই গেল তাদের। চমৎকার একটা বুদ্ধি তারা কিন্তু বের করেই ফেলেছেন। একসময় দেখা যাবে একটা ইন্ডাস্ট্রিও হয়তো গড়ে তুলেছেন এই দুজন, যে ইন্ডাস্ট্রি থেকে তাদের এই সমস্ত প্রোডাক্টগুলো বের হবে যা ওয়ার্ল্ড ওয়াইড খ্যাত, যেগুলোর নাম অপু এবং সাকিব এবং জয় বীর, এদের মধ্যে থেকে কারোটার নামই হয়তো খ্যাত হয়ে যাবে। সেই পর্যন্ত হয়তো জয় বীর অনেক বড় হবে। বন্ধুরা, এই যে তাদের স্বপ্ন, এই যে তাদের ইচ্ছে, এটা কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাসের। সে চমৎকার করে বোঝাতে পারে সব শাকিব খানকে, আর তাই শাকিবও সবকিছু বুঝে অপুর উপর সব ছেড়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।